বোয়ালমারীতে প্রধান শিক্ষককে অবরুদ্ধ করে শিক্ষার্থীদের ক্লাস বর্জন। আব্দুল মতিন মুন্সি, বোয়ালমারী, ফরিদপুর প্রতিনিধি। বোয়ালমারী উপজেলার ময়না এ.সি বোস ইনস্টিটিউশনের সকল শিক্ষকদের কক্ষে তালা দিয়ে অবরুদ্ধ করে ক্লাস বর্জন করেছে শিক্ষার্থীরা। সোমবার ১২ই মে সকালে এ ঘটনা ঘটে। পরে ময়না ইউপি চেয়ারম্যান আব্দুল হক মৃধা ও পুলিশের সহযোগিতায় শিক্ষকরা রুম থেকে বের হয়। এ সময় শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে। গত ২৪শে এপ্রিল শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ এনে লিখিত অভিযোগ দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হাসান চৌধুরীর নিকট। সে লিখিত অভিযোগের তদন্ত হওয়ার কথা এসএসসি পরীক্ষার পরে। জানা যায়, সোমবার সকালে স্কুলের শিক্ষকরা তাদের বসার কক্ষে গেলে বাহির থেকে তালা দেয় শিক্ষার্থীরা। এ সময় প্রধান শিক্ষকের বিচার চেয়ে মিছিল করে এবং স্কুল বাউন্ডারির টিনের বেড়া ভাঙচুর করে। শিক্ষকরা ময়না ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল হক মৃধা ও থানা পুলিশকে খবর দিলে তারা উপস্থিত হয়ে শিক্ষার্থীদের শান্ত করে এবং শিক্ষকদের রুমের তালা খুলে দেন। পরে স্কুল ছুটি দিয়ে দেয়া হয়। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মৃধা আবুল হাশেম ও সহকারী শিক্ষক মো. শাহাদাত হোসাইন বলেন, আমরা শিক্ষকরা রুমে ঢুকলে শিক্ষার্থীরা বাইরে থেকে তালা মেরে দেয় রুমের। শিক্ষার্থীরা মিছিল করে প্রধান শিক্ষকের পদত্যাগের জন্য। কোন উপায়ান্তর না পেয়ে ময়না ইউপি চেয়ারম্যানকে ফোন দিলে সে এসে তালা খুলে দেন। এ সময় প্রধান শিক্ষকের রুমের মধ্যে জোর করে শিক্ষার্থীরা প্রবেশ করে। প্রবেশ করার সময় শিক্ষার্থীদের সাথে ঠেলাঠেলি হয়। শিক্ষার্থীরা ক্লাস বর্জন করার কারণে স্কুল ছুটি দিয়ে দেয়া হয়। তারা আরও বলেন, এসএসসির পরীক্ষার কারণে প্রধান শিক্ষক স্কুলে আসেন না। প্রধান শিক্ষক মোখলেসুর রহমান অরুণ বলেন, স্কুলে গেলে শিক্ষার্থীরা শিক্ষকদের রুমে তালা মেরে অবরুদ্ধ করে ফেলে। এ সময় তারা ক্লাস বর্জন করে। ময়না ইউপি চেয়ারম্যান আব্দুল হক মৃধা বলেন, কয়েকজন শিক্ষক ফোন করে বলেন, তাদের শিক্ষার্থীরা রুমে তালা দিয়ে আটকিয়ে রেখেছে। পরে স্কুলে যেয়ে দেখি শিক্ষকদের রুমে তালা দিয়ে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। পুলিশ আর আমি চেয়ারম্যান শিক্ষার্থীদের সাথে কথা বলে রুমের তালা খুলে দেয়া হয়। থানা অফিসার ইনচার্জ মাহমুদুল হাসান বলেন, স্কুলের ঝামেলা শুনে পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ পৌঁছতে পৌঁছাতে পরিবেশ শান্ত হয়ে গেছিল।